আল্লাহ পৃথিবীর মধ্যে আল্লাহ কেউ কথা বলার নেই। আল্লাহ পাখির মতন জমিনে লুটে পড়ে যায় আল্লাহ। আল্লাহ গো তুমি
হে আল্লাহ, তুমি ফিলিস্তিনি ভাইদেরকে সাহায্য করুন। আল্লাহ, তুমি গাজা ভাইদেরকে তুমি সাহায্য করুন। হে আল্লাহ, ফিলিস্তিনি যোদ্ধাদেরকে তুমি সাহায্য করুন।
এ আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনেরা চারটা খাওয়ার জন্য, পেটে ক্ষুধা নিবারণের জন্য
শান্তি মিশনের লাইন ধরে আল্লাহ, সেই লাইনের উপর গুলি চালায় ইহুদি ইসরায়েল।
আল্লাহ পাখির মতন হত্যা হয়ে যায়। আল্লাহ পৃথিবীর মধ্যে আল্লাহ কেউ কথা বলার নেই। আল্লাহ গো পাখির মতন জমিনে লুটে পড়ে যায় আল্লাহ। আল্লাহ গো তুমি তাদেরকে সাহায্য করুন। আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করুন। আল্লাহ ফিলিস্তিনি মা বোনদেরকে তুমি সাহায্য করুন আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, এ আল্লাহ, বিশ্ব নবীর ওসিলা করি তুমি দোয়া কবুল করলে গো আল্লাহ। আল্লাহ বিশ্ব নবীর ওসিলা করে দোয়া তুমি কবুল করুন। এ আল্লাহ, বিশ্ব নবীর ওসিলা করে তুমি দোয়া কবুল করুন।